নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষক অর্থাৎ প্যারাটিচারদের জন্য বড় ঘোষণা করা হয়েছে। এবার প্যারাটিচারদের বেতন বৃদ্ধি সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বহুদিনের দাবি এবং প্যারাটিচারদের যে বড় একটা আন্দোলন, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে বড় সিদ্ধান্ত নিতে চলেছে রাজ্য সরকার। তো পার্শ্ব শিক্ষকদের কি কপাল এবার খুলবে, নতুন খবরে কি উঠে এসেছে সেটাই জানাবো। অবশ্যই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন বহুদিনের দাবি, এবার এই শিক্ষকদের নিয়ে বড় সিদ্ধান্তের পথে রাজ্য সরকার। কি বলা হয়েছে গুরুত্বপূর্ণ আর্টিকেলটিতে আমরা কিন্তু দেখব। এসএসসি ইস্যুতে গোটা রাজ্য উত্তাল, দুর্নীতির জেরে চাকরি হারিয়ে আন্দোলন বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন বর্তমানে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী। এরই মধ্যে পার্শ্ব শিক্ষকদের নিয়ে বড়সড় সিদ্ধান্তের কথা জানা যাচ্ছে। সূত্রের খবর, রাজ্যের কয়েক হাজার প্যারাটিচারদের জন্য কিন্তু সুখবর আসতে চলেছে। যেমনটা জানিয়েছিলাম, পার্শ্ব শিক্ষকদের কপাল এবার খুলতে চলেছে। সূত্র মারফত খবর, পার্শ্ব শিক্ষকদের বেতন কাঠামো বড়সড় পরিবর্তন আসতে চলেছে। পাশাপাশি তাদের পদের নতুন নামকরণও করা হবে। একাধিক রিপোর্ট অনুযায়ী নতুন বেতনের কাঠামো ফলে প্রাইমারি প্যারাটিচারদের সম্ভাব্য বেতন বৃদ্ধি পেয়ে হবে পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়াও কিন্তু যারা উচ্চ প্রাইমারিতে রয়েছে, প্রাথমিকে রয়েছে, তাদের বেতন হবে বেড়ে চল্লিশ হাজার টাকা বা সহকারী শিক্ষকদের শুরুর বেতনের কাছাকাছি কিন্তু তারা এটা পাবে। এর পাশাপাশি যেটা আরও জানানো হয়েছে, প্রসঙ্গত ছাব্বিশ হাজার চাকরির ইস্যুতে বর্তমানে যখন উত্তাল পরিস্থিতি এবং নিয়োগ দুর্নীতির জেরে যখন এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট, তখন নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হলেও এসএসসি ইস্যুতে টানাপোড়েন অব্যাহত। এরই মধ্যে পার্শ্ব শিক্ষকদের নিয়ে নয়া যে ঘোষণা, সেটা কিন্তু তাৎপর্যপূর্ণ হতে পারে বলে মনে করা হচ্ছে। তো উল্লেখ্য, বহুদিন ধরেই বেতন বৃদ্ধিসহ একাধিক দাবিতে সরব হয়েছেন পার্শ্ব শিক্ষকরা। রিপোর্ট বলছে দু হাজার আঠেরো সালে প্যারাটিচারদের বৃদ্ধি করা হয়েছিল বেতন, তারপর থেকে প্রতি বছর তিন শতাংশ করে বেতন বৃদ্ধি হয়, তবে তা খুব সামান্য। প্রাথমিকে পার্শ্ব শিক্ষকরা মাসিক দশ হাজার টাকা করে বেতন পান, উচ্চ প্রাথমিকে তারা পান মাসিক তেরো হাজার টাকা। তো এই আবহে তাদের বেতন বৃদ্ধি সংক্রান্ত যে খবর, সেটা কিন্তু একটা বড় সড়ো মুখে যে চওড়া হাসি সেটা কিন্তু ফোটাচ্ছে। তো বর্তমানে প্রায় রাজ্যে বিয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক আছে বলে জানা যাচ্ছে। তো দেখা যাক পরবর্তীকালে বেতন বৃদ্ধি হয় কিনা। তবে এই খবরটি সামনে এসেছে বিভিন্ন সূত্র মারফত এবং বিভিন্ন নিউজ পোর্টালে, তো সেটাই আপনাদেরকে জানালাম। তো পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।